আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে 100% ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। সেটা হচ্ছে SN2 বিক্রিয়া কি বা সাবস্টিটিউশন নিউক্লিওফিলিক বাইমলিকুলার বিক্রিয়াটা কি। এখন এই যে বিক্রিয়ার ক্রিয়া কৌশল আলোচনা করতে বলতেছে, রিসেন্ট অনেক সময় আসছে আর কি। এখন বিক্রিয়াটা বোঝার ক্ষেত্রে এটা মূলত আমাদের এক ধাপের বিক্রিয়া। এই যে আমাদের SN2 বিক্রিয়াটা হচ্ছে আমাদের এক ধাপের বিক্রিয়া বা সমন্বিত প্রক্রিয়া, যেখানে বন্ধন তৈরি হওয়া এবং বন্ধন ভাঙা, এই বিক্রিয়াটি বন্ধন তৈরি হওয়া এবং বন্ধন ভাঙা একই সাথে ঘটে। এই বিক্রিয়ায় দুটি বিকারকের ঘনত্বের উপর নির্ভর করবে, অর্থাৎ SN2 বিক্রিয়াটা দুইটা বিকারকের ঘনত্বের উপর নির্ভর করবে, তাই এর গতিবেগ দ্বিতীয় ক্রমের হয়। কিন্তু SN1 কিন্তু এরকম না, SN1 এর ক্ষেত্রে কিন্তু আলাদা। আপনাদের জন্য SN2টাই এই বছরের জন্য ইম্পর্টেন্ট বেশি। প্রথমে আগে আমাদের এই SN2 বিক্রিয়ার সংজ্ঞা দিতে হবে। তার মানে যে কেন্দ্রাকর্ষী বিক্রিয়ায় গতিবেগের হার, তাহলে গতিবেগের হার বিক্রিয়ায় অংশগ্রহণকারী উভয় বিক্রিয়কের এই যে ঘনমাত্রা, উভয় বিক্রিয়কের ঘনমাত্রার উপর নির্ভর করে, তাকে দ্বি আণবিক কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া বা SN2 বিক্রিয়া বলে। এখন আমাদের যে কৌশলটা SN2 বিক্রিয়ার, সেটা বর্ণনা করতে হবে। এখানে কিন্তু আমাদের SN2 বিক্রিয়ার ক্রিয়া কৌশল না বলে স্টেরিও রসায়নও বলতে পারে, তখনও যেন ঘাবড়ায় না যান আর কি। অ্যালকাইল হ্যালাইড, প্রথমে এখানে আমাদের অ্যালকাইল হ্যালাইডের কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন এক ধাপে ঘটে, মানে এই যে অ্যালকাইল হ্যালাইডের প্রতিস্থাপন বিক্রিয়াটা, এটা মূলত এক ধাপেই ঘটবে, আর এটা অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়া। এক্ষেত্রে অ্যালকাইল হ্যালাইড বন্ধনের যে পাশে হ্যালোজেন পরমাণুটি থাকে তার বিপরীত দিকে, অর্থাৎ হ্যালোজেন পরমাণুর বিপরীত দিক থেকে কেন্দ্রাকর্ষী বিকারক, এই যে কেন্দ্রাকর্ষী বিকারক Z- carbon পরমাণুকে আক্রমণ করে, তার সঙ্গে যুক্ত হয় এবং একটি অবস্থান্তর জটিল অবস্থার সৃষ্টি করে। এই যে এখানে অবস্থান্তর জটিল অবস্থার যে সৃষ্টি করলো, এটা জিনিসটা ইম্পর্টেন্ট। এই অবস্থান্তর জটিলে উপস্থিত অ্যালকাইল হ্যালাইড ক্রমে দুর্বল হয়ে হ্যালোজেন পরমাণুটিকে হ্যালাইড আয়ন হিসেবে পরিত্যক্ত করে। অর্থাৎ যখন একটা কেন্দ্রাকর্ষী বিকারক বিপরীত পাশ থেকে আক্রমণ করবে কার্বনকে বা অ্যালকাইলকে, তখন অবস্থান্তর জটিল অবস্থাটি ক্রমে দুর্বল হয়ে যায়, অ্যালকাইল হ্যালাইডটাকে পরিত্যাগ করে দেবে আর কি। ফলে প্রতিস্থাপিত উৎপাদ তৈরি হবে, প্রতিস্থাপিত উৎপাদ তৈরি হবে। এখন এই যে আমাদের বিক্রিয়ার যে ডায়াগ্রামটা আছে, এই যে আমাদের অ্যালকাইল হ্যালাইড আছে, এখানে একটা অ্যালকাইল হ্যালাইড এখে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন Z- এখানে এসে আক্রমণ করছে। আক্রমণ করার ফলে এই যে এখানে মধ্যবর্তী জটিল অবস্থার সৃষ্টি হয়েছে।
এটা হচ্ছে মধ্যবর্তী জটিল অবস্থা। জটিল অবস্থা এখানে আংশিক ডেল পজিটিভ এবং ডেল নেগেটিভ সৃষ্টি হয়েছে। পরবর্তীতে এখান থেকে এই যে আমাদের হ্যালাইডটা, এই যে হ্যালাইডটা বের হয়ে গেছে, হ্যালাইড আয়নটা বের হয়ে গেছে। আর এই যে উৎপাদটা পাইছি এটাই আমাদের তখন মেজর বা মেইন উৎপাদ সৃষ্টি হয়েছে। এখন উদাহরণস্বরূপ যদি আমরা চিন্তা করি, সেটা হচ্ছে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে, এখানে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ দ্বারা মিথাইল ক্লোরাইড, এই যে methyl chloride, methyl CH3Cl, methyl chloride আর্দ্র বিশ্লেষণে, আর্দ্র বিশ্লেষণ মানে পানি দ্বারা বিশ্লেষণে SN2 কৌশল অনুসরণ করে। অর্থাৎ এই বিক্রিয়াটা যদি এখানে দেওয়া হচ্ছে, এখানে ওই যে আর্দ্র বিশ্লেষণের মানে পানির OH মাইনাস, এই যে পানির OH মাইনাসটাই তখন আমাদের ইলেকট্রোফাইল হিসেবে কাজ করছে আর কি, ইলেকট্রোফাইল হিসেবে কাজ করছে। এই যে এইটা এখানে এসে আক্রমণ করার ফলে এই যে এখানে একটা মধ্যবর্তী জটিল অবস্থার সৃষ্টি হয়েছে, তখন OH মাইনাসটা এতটুকু পজিটিভ, আংশিক ধনাত্মক এবং ক্লোরাইড মাইনাসটা আংশিক ঋণাত্মক হয়েছে। পরবর্তী ধাপে এই যে হ্যালাইড ক্লোরিনটা বের করে দিছে। এটাই মূলত আমাদের এই বিক্রিয়ার কৌশলটা ছিল আর কি। এই ডায়াগ্রামটা কিন্তু অবশ্যই আঁকাইতে হবে। অর্থাৎ এই কৌশল অনুসারে প্রতিস্থাপন বিক্রিয়ার হার অ্যালকাইল হ্যালাইড, অর্থাৎ এই যে অ্যালকাইল হ্যালাইড এবং কেন্দ্রাকর্ষী বিকারক উভয় বিক্রিয়কের ঘনমাত্রা, অর্থাৎ অ্যালকাইল হ্যালাইডও যেভাবে লাগতেছে এবং আমাদের কেন্দ্রাকর্ষী বিকারকটাও আমাদের লাগতেছে, অর্থাৎ উভয় বিক্রিয়ার ঘনমাত্রার উপর নির্ভর করতেছে। যেহেতু উভয় বিক্রিয়ার ঘনমাত্রার উপর নির্ভর করতেছে, সেই জন্য এটাকে আমরা দ্বি আণবিক প্রতিস্থাপন কৌশল বা SN2 বিক্রিয়া বলবো।